পুত্র সন্তান পেটে থাকার প্রধান এগারোটি লক্ষণ। যে এগারোটি লক্ষণের মাঝে যদি বেশিরভাগগুলোই আপনার মাঝে থেকে থাকে, তবে খুব বেশি সম্ভাবনা রয়েছে যে আপনার পুত্র সন্তানই হতে চলেছে। অনেকেই বিভিন্ন ধরনের লক্ষণ সম্পর্কে আমাদেরকে জানান এবং পাশাপাশি জানতে চান এই লক্ষণগুলো আমার মাঝে আছে, তবে কি আমার পুত্র সন্তান হবার সম্ভাবনা আছে কিনা। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এমনই গুরুত্বপূর্ণ এগারোটি লক্ষণ সম্পর্কে আপনাদেরকে জানাবো যা পুত্র সন্তান হওয়ার ব্যাপারটিকে নিশ্চিত করবে। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিও দেখার পরে কার কয়টি লক্ষণ মিলেছে এবং কে কি সন্তান আশা করছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন শুরু করা যাক। পুত্র সন্তানের ক্ষেত্রে আমি প্রথমে দুটো লক্ষণকে একসাথে একটি লক্ষণ হিসেবে আপনাদেরকে জানাচ্ছি, কারণ দুটো লক্ষণ মোটামুটিভাবে সম্পর্কযুক্ত, তবে একটি শিশুর সাথে ঘটে, একটি মায়ের সাথে ঘটে। গর্ভাবস্থার চতুর্থ পঞ্চম মাসের পরে যে আল্ট্রাসাউন্ডগুলো আছে সে সময় খেয়াল করলে দেখা যায় গর্ভের বাচ্চার হার্টবিট যদি একশো চল্লিশ বিট পার মিনিটের কম হয়ে থাকে, সেক্ষেত্রে ছেলে বাচ্চা হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি এমনটা হয় যে একশো চল্লিশ বিট পার মিনিটের বেশি থাকছে, সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হবে এমনটা আশা করা হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে মায়ের হার্টবিটও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাচ্চা ছাড়া যদি মায়ের হার্টবিট তুলনামূলকভাবে একটু কমের দিকে থেকে থাকে, সেক্ষেত্রে মনে করা হয় মায়ের মেয়ে বাচ্চা হবে। কিন্তু যদি মায়ের হার্টবিট একটু বেশি মাত্রায় পাম্প হতে থাকে, মা যদি তার বুকের ধরপড়ানি বেশি অনুভব করেন, তবে ছেলে বাচ্চা হতে পারে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার স্তনে পরিবর্তন। গর্ভধারণ করলে স্তনে পরিবর্তন হবে, এটি স্বাভাবিক। যদি আপনার ডান পাশের স্তন বেশি পরিমাণে স্পর্শকাতর হয়ে যায়, বড় হয়ে যায়, ব্যথা করে এবং বাঁ পাশের স্তন তুলনামূলক একটু ছোট থাকে, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হবে। আর যদি এর উল্টোটি হয়, অর্থাৎ বাঁ পাশের স্তন বেশি পরিমাণে বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনার মেয়ে হবে। আপনি আপনার পেটের আকৃতিও দেখতে পারেন। তিন নম্বর লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের পেট। গর্ভাবস্থায় যদি আপনার পেট নিচের দিকে বেশি পরিমাণে ঝুঁকে থাকে, নিচের দিকে বেশি পরিমাণে ভার অনুভূত হয়, পেটটি যদি বেশি গোলাকার লাগে ফুটবলের মতো, তবে আপনার ছেলে হবে। আর যদি এর উল্টোটি হয়, অর্থাৎ উপরের পেট বেশি পরিমাণে ভার, উপরের পেট বেশি পরিমাণে বড়, উপরের পেটটা তরমুজের মতো চ্যাপটা লাগছে, তবে আপনার মেয়ে হবে। আবার পেটের আরও কিছু লক্ষণ আছে, যেমন যদি গর্ভাবস্থার সপ্তম অষ্টম মাসের দিকে আপনার পেটের লিনিয়া নিগড়া বের হয় এবং সেটি তলপেট থেকে নাভি পার করে পাঁজর অবধি সরাসরি যায়, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হতে পারে। কিন্তু যদি এটি তলপেট থেকে নাভি পর্যন্ত থাকে এবং তারপরে মিলিয়ে যায় বা থাকলেও আঁকা বাঁকা থাকে, সেক্ষেত্রে আপনার মেয়ে হতে পারে।
চতুর্থ লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের ঘুমের ধরন। গর্ভাবস্থায় কোনো মা যদি বাঁ কাত ফিরে ঘুমাতে বেশি পরিমাণে পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে তার ছেলে বাচ্চা হবে এমনটা আশা করা হয়ে থাকে। যদিও ঘুমের ধরন কিন্তু আপনি বলতে পারবেন না, এটি বলতে পারবে আপনার সাথে যিনি ঘুমায় তিনি। আর যদি আপনি ডান কাত ফিরে ঘুমাতে বেশি পরিমাণে পছন্দ অনুভব করে থাকেন, সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। পঞ্চম লক্ষণ হচ্ছে আপনার মুড কেমন আছে। গর্ভাবস্থায় ছেলে বাচ্চা পেটে থাকলে মুড মোটামুটিভাবে ভালো থাকে, ততটা বেশি রাগ করা, অভিমান করা কিংবা অল্পতেই বেশি উত্তেজিত হয়ে যাওয়ার সমস্যা তাদের হয় না, মুড মোটামুটিভাবে শান্ত থাকে। কিন্তু মেয়ে বাচ্চা পেটে থাকলে মা একটু অভিমানী টাইপের হয়ে যায়, অল্পতেই তার রাগ, অভিমান, বিভিন্ন ধরনের উত্তেজনাগুলো বেশি করে কাজ করতে থাকে। ষষ্ঠ লক্ষণ হচ্ছে মুড সুইংসের পাশাপাশি দেখতে পারেন মর্নিং সিকনেস। ছেলে বাচ্চা পেটে থাকলে গর্ভবতী মহিলাদের মর্নিং সিকনেস বা বমি বমি ভাব, সকালের অসুস্থতা এইগুলো খুব কম অনুভূত হতে থাকে। কিন্তু মেয়ে বাচ্চা পেটে থাকলে মর্নিং সিকনেস বা বমি বমি ভাবের সমস্যা প্রচুর হয়, এমনকি মা প্রথম তিন মাস পর্যন্ত কোনো কিছুই তেমন ভালোভাবে খেতে পারেন না। সপ্তম লক্ষণ হিসেবে আপনি আপনার চুলের পরিবর্তনকে খেয়াল করতে পারেন। হয়তো আগে থেকে আপনার চুল সুন্দর ছিল বা সুন্দর ছিল না, কিন্তু গর্ভাবস্থায় যদি এমনটা হয় চুল আগের চেয়ে বেশি পরিমাণে সুন্দর হয়ে গিয়েছে, চুলগুলো বেশ ঝলমলে হয়ে গিয়েছে, চুলের ঝরা কমে গিয়েছে, চুল চকচক করছে, সেক্ষেত্রে এটি কিন্তু পুত্র সন্তান হওয়াকে ইঙ্গিত করে থাকে। কিন্তু যদি তার উল্টোটি হয়, চুল ঝরে যেতে থাকে, পড়ে যেতে থাকে, নিষ্প্রভ হয়ে যায়, মলিন হয়ে যায়, ফেটে ফেটে একেবারে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হতে পারে। চুলের সাথে লোমের পরিবর্তনও খেয়াল করতে পারেন। ছেলে বাচ্চা পেটে থাকলে মায়েদের লোম একটু বেশি পরিমাণে বড় হয়ে যায় ও শক্ত হয়ে যায়, বিশেষ করে পায়ে এই পরিবর্তন দেখা যায়। কিন্তু যদি মেয়ে বাচ্চা পেটে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার লোমে তেমন কোনো পরিবর্তন আসবে না। অষ্টম পরিবর্তনে আপনি খেয়াল করতে পারেন গর্ভের বাচ্চার নড়াচড়া। বলা হয়ে থাকে নড়াচড়া দেখেও খুব সহজে বলা যায় গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। গর্ভবতী মহিলা যদি অধিকাংশ পরিমাণে ডান কাতে তার বাচ্চার বা ডান পাশে তার বাচ্চার নড়াচড়া অনুভব করে থাকেন, সেক্ষেত্রে তার ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু যদি তার উল্টোটি হয়, অর্থাৎ তিনি বাঁ পাশে বেশি পরিমাণে বাচ্চার নড়াচড়া অনুভব করছেন, সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হতে পারে। উভয় ক্ষেত্রে যেহেতু বাচ্চা দশ বার পেটের মধ্যে সারাদিনে নড়বে, যখন থেকে বাচ্চা নড়াচড়া শুরু করবে বাচ্চা কোন পাশে বেশি পরিমাণে ছটফট করছে সেটি আপনি খেয়াল করতে পারেন। আপনি খেয়াল রাখতে পারেন আপনার খাবারের ধরন। নবম লক্ষণ হিসেবে দেখুন আপনার কেমন খাবার খেতে ভালো লাগছে। যদি আপনার টক ঝাল জাতীয় খাবার, চটপটা খাবারগুলো যেমন ফাস্টফুড বা আচার, ঝাল মশলা, ঝালমুড়ি এগুলো খেতে ইচ্ছে করে, সেক্ষেত্রে কিন্তু এটি ছেলে বাচ্চা হওয়াকে ইঙ্গিত করে থাকে। কিন্তু যদি তার উল্টোটি হয়ে থাকে, অর্থাৎ আপনার মিষ্টি জাতীয় খাবার, চকলেট, আইসক্রিম, কোনো ডেজার্ট এগুলো খেতে বেশি ভালো লাগছে, সেক্ষেত্রে এটি মেয়ে বাচ্চা হওয়াকে ইঙ্গিত করে থাকে। দশম লক্ষণ হচ্ছে আপনার ইউরিনের কালার। প্রস্রাব করার পর যদি আপনি দেখতে পান আপনার ইউরিন হলদেটে বা ব্রাউন কালারের হয়ে আছে, ঘন টাইপের ইউরিন, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হতে পারে। আর যদি আপনার ইউরিন কিছুটা ঘোলাটে সাদা ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেয়ে বাচ্চা হতে পারে। এগারোতম ও সর্বশেষ লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের ব্লাড প্রেশার। যদিও এটি গর্ভাবস্থার শেষের দিকে আপনি খেয়াল করতে পারবেন। ছেলে বাচ্চা পেটে থাকলে গর্ভবতী মায়ের ব্লাড প্রেশার একটু বেশি থাকে, অপরপক্ষে মেয়ে বাচ্চা পেটে থাকলে ব্লাড প্রেশার নর্মাল থাকে বা প্রেশার একটু নিচের দিকেই থাকে। কার কতটি লক্ষণ মিলল কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এই লক্ষণগুলোকে কিন্তু একশত ভাগ সঠিক বলা যাবে না। যে সমস্ত মায়েরা ছেলে বাচ্চা প্রসব করেছেন তাদের কাছ থেকেই এই লক্ষণগুলো প্রচলিত হয়ে আসছে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.